함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아, 관계는 깊지 않아.
Hey guys, assalamu alaikum. Myself Towsif Ahmed, welcome to another video. Guys, আমি আজকে চ্যালেঞ্জ খেলবো, সেই চ্যালেঞ্জের নাম হচ্ছে living without mobile phone for twenty four hours challenge. আপনারা প্রথমে দেখে ফেলেছেন আমি ফোনটি রেখে দিয়েছি আমি ফোনটি রেখে দিয়েছি রাত এগারোটায়। আমি আগামীকাল রাত এগারোটায় ফোন ধরবো। আমি এখন ঘুমিয়ে যাচ্ছি। এটা হচ্ছে রাতে ঘুমানোর কিছু ক্লিপ, আপনারা দেখুন।
সকাল সকাল স্কুলের ঘুম ভাঙে, ব্যাগ নেড়ে বেরোতে আমি সাজে, বন্ধুদের সাথে হাসি খেলা শোরগোল, এই তো আমাদের স্কুল লাইফের কোল। বন্ধু আমার, বন্ধু আমার, হাসি খুশি একটু দুষ্টুমি, ক্লাসরুমে বাজে আমাদের কাহিনী। চল বন্ধু এই দিনটা থাকুক চিরকাল, আমাদের গান একসাথে সবখানেই পার। বন্ধু আমার, আমাদের স্কুল গ্যাং, হ্যাঁ আমরা রাজা, বন্ধুত্ব আর মজা সবই আছে পাকা। হাত মিলাও, নাচো, গান গাও, এই মুহূর্তে আমরা সবাই একসাথে যা। বন্ধু আমার, বন্ধু আমার, হাসি খুশি একটু দুষ্টুমি, ক্লাসরুমে বাজে।
এটা আমার সকালে ওঠার কিছু ক্লিপ। আমি সকালবেলা উঠেছিলাম নয়টা পঁয়ত্রিশে। আমি তখন উঠে মোবাইল দেখতে গেছিলাম। আমি ভুল বশত মোবাইল দেখছি, এটা কোনো চ্যালেঞ্জের ইয়ে নয়। বলে দিই, আমি যদি ভুলবশত মোবাইল দেখে ফেলি তাহলে আমি একটা কাঁচা মরিচ আর তিন গ্লাস পানি খাবো। সেটা কালকে রাখি, সেটা হবে আমার। আমরা সকালে নাস্তা করে পড়তে বসলাম। এখন আমার আমি এখন ম্যাথ করবো। আমি প্রথম মনে হচ্ছে এরকম ভিডিও বানাচ্ছি, আপনারা ভিডিওটা দেখে রাখুন। তারপর আমি ম্যাথ বই বের করলাম, ম্যাথ করবো।
আমার ম্যাথ করা শেষ, এখন ম্যাথ রেখে দিচ্ছি। আমি এখন ডায়েরি লিখবো। ডায়েরিতে আমার স্যার কী কী পড়া দিয়েছে সে পড়া অনুযায়ী দেখি কী পড়া দিয়েছে। ইংলিশ পড়া দিয়েছে হয়তো। হ্যাঁ, আমি ইংলিশ পড়া দেখতেছি, ইংলিশ পড়া আছে।
ইংলিশ বই বের করলাম বের করলাম ইংলিশ বইয়ের কিছু পড়া রয়েছে, সেগুলো দেখবো। পড়াটা শেষ করে ফেললাম। এখন কোনো কাজ নেই। এখন কিছু আমি এখন সব কিছু গুছিয়ে রাখতেছি।
আমি এখন স্কুলে যাব, আপনাদের সাথে দেখা হবে দুপুর তিনটায়। আমি স্কুল থেকে মাত্র আসলাম। স্কুল থেকে এসে কিছু কাজ করতেছি। আপনাদের আগের কিছু ক্লিপ দেখাতে মনে নেই। আমি স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করলাম, গোসল করলাম, গোসল করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকালবেলা আসলাম। আমার কিছু ক্রাফটের কাজ আছে, সেটা করছি।
আমার ক্রাফটের কাজ শেষ, আমি এখন বাইরে যাচ্ছি। সার পড়াটা আপনার সাথে দেখা হবে সন্ধ্যায়। গেছে রাত হয়ে গেছে, আমি মাত্র আমার সাড়ে পড়া শেষ করে আসলাম। এখন আমি পড়তে বসছি। এখন আমার কিছু পড়া পড়বো, আপনারা দেখে থাকুন। আমি প্রথম ডেইলি ব্লগ করছি, একটা চ্যালেঞ্জিং ব্লগ করছি, আপনারা চ্যালেঞ্জিং বসে দেখুন। আমি কী কারণে মোবাইল ধরলাম, এখানে মোবাইল ধরার পর আমি মোবাইলটা ধরার পর বাইক করার পর মনে পড়লো চ্যালেঞ্জেস মোবাইল ধরা যাবে না, কিন্তু আমার চ্যালেঞ্জটা আমি করতে পারলাম না। এখন আমাকে একটা কাঁচামরিচ আর একটা তিন গ্লাস পানি খেতে হবে। কী করা যায়, চ্যালেঞ্জটা করতে পারলাম না। চ্যালেঞ্জটা ইনশাল্লাহ আমি আরেকটা চ্যালেঞ্জ করবো, আপনার সাথে আবার দেখা হবে।
দেখিয়ে দিচ্ছি আমি চ্যালেঞ্জটা কখন শেষ করেছি। তখন বাজে সাতটা বাউান্ন। আমি এই মুহূর্তে চ্যালেঞ্জটি শেষ করছি, মানে আমি চ্যালেঞ্জ শেষ করেছি আরও তিন ঘন্টা আগে। তার কারণে ওই ডেয়ার করতে হবে। এটা অনেক কঠিন একটা চ্যালেঞ্জ ছিল, আমি সারাদিন বসে থাকতে পারিনি, আমার অনেক কষ্ট হয়েছে। কিন্তু আমি বাসা থাকাটা কষ্ট হতো। আবার দেখা হবে, আসসালামু আলাইকুম।
함께 떠나갔던 안개 넌 나를 전혀 바라보지 않잖아.